অনেকেরই প্রশ্ন আছে যে কীভাবে মোবাইল ফোন থেকে যে কোনো ওয়েবসাইটের H T M L page view করা যায় এবং কীভাবে ট্যাগগুলো আমরা সার্চ করব। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনার মোবাইল ফোন ব্যবহার করে সহজেই এই পেজটা দেখতে পারবেন। তো আমি একটা ওয়েবসাইট নিব, ডাব্লিউএস কিউব ট্যাগ। এই ওয়েবসাইটে আমি ভিজিট করতেছি। এই ওয়েবসাইটে ভিজিট করার পরে আমি গুগলের সার্চ বার থেকে এই ওয়েবসাইটের পুরো লিঙ্কটা কপি করে নিয়েছি। কপি করে সার্চ বারেই আবার লিঙ্কটা পেস্ট করলাম। সো পেস্ট করার পরে এইচের সামনে আমি দুইটা ওয়ার্ড ইউজ করব, একটা হচ্ছে ভিউ। সো আমি এখানে লিখব view, V I E W, লিখে হাইফেন দিব, ভিউয়ের পরে হাইফেন দিব, হাইফেনের পরে লিখব source, S O U R C E, source লিখে কোলন দিব, তারপর এন্টার। তো আমি এই ডাব্লিউএস কিউবটেকের ওয়েবসাইটের এইচটিএমএল কোডিং পেজটাতে চলে আসলাম। আপনারা দেখতে পারতেছেন আমরা যেরকম পিসি থেকে দেখতে পারি ঠিক সেরকমই এখানে মোবাইল থেকেও দেখা যাচ্ছে। তো এখন এই পেজ থেকে আপনারা কিভাবে আপনাদের ট্যাগগুলো ফাইন্ড করবেন সেজন্য উপরে থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে। উপরে ডান পাশে থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকন থেকে ফাইন্ড ইন পেজ এই অপশনটা সিলেক্ট করবেন। তো ফাইন্ড ইন পেজ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এখন টুইটার সার্চ করব। সো টুইটার লিখলাম এখানে। টুইটার লেখার পরে উপরে দেখেন আমাকে নাইন বাই ফোরটিন মানে নয়টার মধ্যে নয়টা টুইটার ট্যাগ আমাকে হাইলাইট করে দিয়েছে, চোদ্দোটা আছে টোটাল এই পেজের মধ্যে। সো আমরা যেরকমভাবে ল্যাপটপে যেরকমভাবে ফাইন্ড করতে পারছি, এখানেও মোবাইল থেকেও আমরা ঠিক সেরকমভাবেই ফাইন্ড করব। জাস্ট থ্রি ডট আইকনে ক্লিক করে ফাইন্ড ইন পেজ সিলেক্ট করবেন, তারপর নিজেদের কাঙ্ক্ষিত যেই কোডগুলো বা ট্যাগগুলো আপনারা সার্চ করতেছেন সেই ট্যাগগুলো সার্চ করবেন। সো এখানে আবার ওজি লিখলাম, ওজি লেখার পরে দেখেন one by one thirty four দেখাচ্ছে। সো এরকমভাবে আপনারা প্রত্যেকটা ট্যাগ বা প্রত্যেকটা বিষয় এভাবে এইচটিএমএল পেজ থেকে ফাইন্ড করতে পারবেন এবং খুব সহজেই যে কোনো ওয়েবসাইটেরই এইচটিএমএল পেজটা ভিউ করতে পারবেন। এই স্টেপগুলো খুবই সহজ, আপনারা একটু খেয়াল করলে অবশ্যই পারবেন। Thank you.